রান্নার কড়াইতেও যে এত সুন্দর করে চিতই পিঠা তৈরি করা যায় না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। এরকম ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করার জন্য আলাদা করে কোনো মাটির ছাঁচের দরকার হবে না। চিতই পিঠা খাওয়ার জন্য আলাদা কোনো সিজনের দরকার হয় না। যখনই মন চাইবে এইভাবে রান্নার কড়াইতে চিতই পিঠা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো জালিদার। পিঠা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করার জন্য আলাদা করে চালের গুঁড়ো তৈরি করে সময় নষ্ট করতে হবে না। চালের গুঁড়ো তৈরি করার ঝামেলা ছাড়াই খুব সহজে এই চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। 2 কাপ আতপ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা গরম জল দিয়ে এটাকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চাইলে এই চালটাকে সারা রাতও ভিজিয়ে রেখে দিতে পারেন বা এর থেকে বেশি টাইমও ভিজিয়ে রেখে দিতে পারেন। নর্মাল জল দিয়ে যদি ভিজিয়ে রেখে দেন তাহলে এটাকে 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিলেও হবে। এভাবে চাল ভিজিয়ে পিঠা তৈরি করলে আলাদা করে চালের গুঁড়ো তৈরি করা দরকার হয় না। একটা মিক্সার জারে চাল দিয়ে সামান্য জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। চালটাকে একদম ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করা এই চালটা একটা ছাঁকনির উপরে দিয়ে দেবো। চালের ভিতরে অনেক সময় ছোট ছোট চাল থেকে যায়, তার জন্য এরকম একটা ছাঁকনিতে করে ব্লেন্ড করা চালটাকে এভাবে সেঁকে নেব। যখনই পিঠা খেতে মন চাইবে চালের গুঁড়ো তৈরি করার জন্য হাতের সময় কম থাকে, এইভাবে আতপ চালটাকে ভিজিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন একদম সহজভাবে। ব্লেন্ড করা চালটাকে চেলে নিয়েছি। আর এই চালের ভিতরে দেখুন কতটা পরিমাণে ছোট ছোট চাল রয়ে গেছে। আর এই চালটা যদি এই ব্লেন্ড করা চালের ভিতরে থাকতো তাহলে এই পিঠাগুলো খেতে একদমই ভালো লাগতো না। এবার এর ভিতরে হাফ কাপ পরিমাণে ময়দা আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। অনেকেই কমেন্ট করে চিতই পিঠা শুধু আতপ চালের গুঁড়ো দিয়েই হয়, এইভাবে কখনো পিঠা বানায়, পিঠার ভিতরে কেউ কখনো ময়দা দেয় না, আপনার থেকে আমার মা আরও ভালো পিঠা বানাতে পারে, এরকম ধরনের অনেক কমেন্ট আসে। তবে আমরা যেখানে থাকি এখানে আতপ চালটা একদমই ভালো না। আতপ চাল দিয়ে বা গুঁড়া দিয়ে কখনো পিঠা ভালো হয় না, ফুলকো হয় না। আর এখানে মাটির শ্বাস পাওয়াও যায় না। পিঠা খেতে হলে এইভাবে পিঠা বানাতে হবে আর কড়াইতেই বানাতে হবে। বাঙালি বলে কথা, আর পিঠা খেতে মন চাইলে পিঠা খাবো না এমনটা হতেই পারে না। একটু বুদ্ধি খাটালে কিন্তু অনেক সুন্দর পিঠা তৈরি করা যায়। 1 কাপ হালকা কুসুম গরম জল দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। পিঠার ব্যাটার যখন একদম রেডি হয়ে যাবে, পিঠা বানানোর আগে 1 চা চামচ বেকিং পাউডার এই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। অনেকেই আবার কমেন্ট করে পিঠা তৈরি করতে কেউ বেকিং পাউডার ব্যবহার করে তাহলে তো এটা কেক হয়ে যাবে। কথায় আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বাঁকা করতেই হবে। পিঠা যদি ঠিকমতো তৈরি করতে না পারেন সেই পিঠাটা পারফেক্টভাবে তৈরি করতে তো এরকম তিগড়ম দেমাগ লাগাতেই হবে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর কড়াইতে তেল ব্রাশ করে একটা সুতির কাপড় দিয়ে কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে। তারপর এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে কিছু সময়ের জন্য হতে দিতে হবে। পিঠা দেখে বুঝতে পারছেন কতটা ফুলকো জালিদার হয়েছে। এত সহজে কড়াইতে পিঠা তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর মাটির সাঁচের আর দরকারই হবে না পিঠা খাওয়ার জন্য।
এভাবেই আমি কোনো রকম মাটির ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে একদম সহজভাবে ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করি। আমার মতো যারা চিতই পিঠা খেতে ভীষণ পছন্দ করেন, হার মানলে কিন্তু একদমই চলবে না। এইভাবে চিতই পিঠা খুব সহজে তৈরি করে নিতে পারেন আর একদম ফুলকো জালিদার হবে, দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না এই পিঠাগুলো কড়াইতে তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।